জেএফ-17 থান্ডার যুদ্ধবিমানের সম্ভাব্য ক্রয়ের বিষয়ে বাংলাদেশ বিমানবাহিনীর প্রধানের সাথে বৈঠক করেছেন পাকিস্তানের বিমান বাহিনী প্রধান। এমন তথ্য জানিয়েছে দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। দক্ষিণ এশিয়ার সামরিক ভূরাজনীতিতে এই সংবাদটি এক অভাবনীয় এবং চাঞ্চল্যকর মোড় হিসেবে আবির্ভূত হয়েছে। গত ৬ই জানুয়ারি মঙ্গলবার ইসলামাবাদে অনুষ্ঠিত এই হাই প্রোফাইল বৈঠকটি ছিল দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতার ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচনের বলিষ্ঠ পদক্ষেপ। পাকিস্তানের প্রভাবশালী ইংরেজি দৈনিক দ্য ডনের প্রতিবেদনে উঠে এসেছে এই ঐতিহাসিক মুহূর্তের বিস্তারিত। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান একটি উচ্চপদস্থ এবং জ্যেষ্ঠ প্রতিরক্ষা প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়ে ইসলামাবাদে পৌঁছালে তাকে অত্যন্ত জাঁকজমকপূর্ণ আনুষ্ঠানিক গার্ড অফ অনার প্রদান করা হয়। এরপর তিনি পাকিস্তানের বিমানবাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল জহির আহমেদ বাবর সিধুর সঙ্গে একটি গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হন। বৈঠকের কেন্দ্রবিন্দুতে ছিল জেএফ-17 থান্ডার। চীন ও পাকিস্তানের যৌথ উদ্যোগে নির্মিত এই মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট বা বহুমুখী যুদ্ধবিমানটি আধুনিক আকাশযুদ্ধে এক ত্রাসের নাম হিসেবে পরিচিতি লাভ করেছে। আইএসপিআরের তথ্যমতে, বৈঠকে এই যুদ্ধবিমানটি বাংলাদেশের সম্ভাব্য ক্রয়ের বিষয়টি নিয়ে অত্যন্ত বিস্তারিত এবং গভীর আলোচনা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ২০১৯ এবং ২০২৫ সালে প্রতিবেশী ভারতের সঙ্গে আকাশপথে সংঘাতে এই যুদ্ধবিমান নিজের সক্ষমতার দোর্দণ্ড প্রমাণ রেখেছে। এমন একটি পরীক্ষিত, আধুনিক ও শক্তিশালী যুদ্ধবিমান বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হওয়ার সম্ভাবনা নিঃসন্দেহে দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবে এবং আঞ্চলিক শক্তির ভারসাম্যে নতুন মাত্রা যোগ করবে। তবে আলোচনার ব্যাপ্তি কেবল যুদ্ধবিমান ক্রয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং এটি অপারেশনাল সহযোগিতা এবং কৌশলগত অংশীদারিত্বের এক পূর্ণাঙ্গ রূপরেখা তৈরি করেছে। বৈঠকে পাকিস্তানের বিমানবাহিনী প্রধান air chief marshal Zaheer Ahmed Babar Sidhu প্রতিশ্রুতি দিয়েছেন, তারা বাংলাদেশকে সুপার মুশাক প্রশিক্ষণ বিমান দ্রুততম সময়ের মধ্যে সরবরাহ করবেন। এর সাথে যুক্ত থাকবে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ ও কারিগরি সহায়তা কাঠামো। এয়ার চিফ মার্শাল সিধু তার বাংলাদেশি সমকক্ষকে দ্ব্যর্থহীন ভাষায় আশ্বস্ত করেন যে প্রাথমিক উড্ডয়ন প্রশিক্ষণ থেকে শুরু করে অত্যন্ত উন্নত ও বিশেষায়িত কোর্সের মাধ্যমে বাংলাদেশ বিমানবাহিনীর সদস্যদের দক্ষ করে গড়ে তুলতে পাকিস্তান তাদের পূর্ণাঙ্গ প্রশিক্ষণ ব্যবস্থার দরজা উন্মুক্ত করে দেবে। মহাকাশ ও বিমান প্রযুক্তি খাতের মতো অত্যন্ত সংবেদনশীল ও আধুনিক বিষয়েও দুই দেশের মধ্যে জ্ঞান বিনিময়ের বিষয়ে বিস্তারিত আলাপ হয়েছে। অন্যদিকে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান পাকিস্তান বিমান বাহিনীর ঈর্ষণীয় যুদ্ধ সক্ষমতা ও অপারেশনাল রেকর্ডের ভূয়সী প্রশংসা করেন। তিনি স্পষ্ট করেন, পাকিস্তানের বাস্তব যুদ্ধের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশ উপকৃত হতে চায়। বিশেষ করে বাংলাদেশের বর্তমান পুরানো বিমানবহরের রক্ষণাবেক্ষণ এবং আকাশ প্রতিরক্ষা রাডার ব্যবস্থার আধুনিকায়নের মাধ্যমে নজরদারি সক্ষমতা জোরদার করতে তিনি পাকিস্তানের সরাসরি সহযোগিতা কামনা করেন। বাংলাদেশি প্রতিনিধি দল সফরের অংশ হিসেবে পাকিস্তান বিমান বাহিনীর বেশ কিছু গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর স্থাপনাও পরিদর্শন করে, যা দুই বাহিনীর মধ্যে আস্থার গভীরতা নির্দেশ করে।
আইএসপিআর তাদের বিবৃতিতে উল্লেখ করেছে, এই সফরের মধ্য দিয়ে দুই দেশের ঐতিহাসিক সম্পর্কের বিষয়টি আবারও নতুন করে সামনে এসেছে। প্রতিরক্ষা সহযোগিতা আরও গভীর করা এবং দীর্ঘমেয়াদী সামরিক অংশীদারিত্ব গড়ে তোলার ক্ষেত্রে উভয় দেশ যে যৌথ আগ্রহ প্রকাশ করেছে, তা আগামী দিনের প্রতিরক্ষা মানচিত্রে বাংলাদেশের অবস্থানকে আরও সুসংহত করবে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। জেএফ-১৭ থান্ডার যদি সত্যিই বাংলাদেশের আকাশে ডানা মেলে, তবে তা হবে আমাদের সামরিক সক্ষমতার ইতিহাসে এক বৈপ্লবিক অধ্যায়। পশ্চিমা বা অন্য কোনো একক উৎসের ওপর নির্ভরতা কমিয়ে প্রতিরক্ষা উৎসে বৈচিত্র্য আনার এই সাহসী উদ্যোগ আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে, যা আগামী দিনে এই অঞ্চলের ক্ষমতার ভারসাম্যকে নতুন করে সংজ্ঞায়িত করতে পারে।